হরে কৃষ্ণ। সবাইকে প্রণিপাত। শিব ও পার্বতীর পুত্র গণেশ সিদ্ধিদাতা হিসেবে বিশেষভাবে পূজিত হন। তিনি খর্বাকৃতি, ত্রিনয়ন, চতুর্ভুজ এবং হস্তিমস্তক। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী গণেশের বাহন হচ্ছে ইঁদুর। গণেশ মঙ্গল ও সিদ্ধির জনক বলে সব দেবতার আগে পূজিত হন। গণেশের গজানন এবং একদন্ত হওয়ার পেছনে রয়েছে পৌরাণিক কাহিনী। বিষ্ণুর বরে পার্বতী পুত্র লাভ করলে নবজাতক শিশুকে দেখার জন্য দেবতারা উপস্থিত হন। এমন সময় শনিদেবের দৃষ্টিপাতে গণেশের মস্তক বিলুপ্ত হয়। তখন বিষ্ণুর কৃপায় হস্তিমুণ্ড পেয়ে গণেশ বেঁচে ওঠেন। হস্তিমুণ্ড গণেশ যাতে অবহেলিত না হন সেজন্য দেবতারা নিয়ম করেন যে সর্বাগ্রে গণেশের পূজা দিতে হবে। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে শিব পার্বতীর দ্বাররক্ষক ছিলেন গণেশ। সেখানে পরশুরামের সঙ্গে গণেশের ভীষণ যুদ্ধ হয়। পরশুরামের কুঠারাঘাতে গণেশের একটি দাঁত সমূলে উৎপাটিত হয়। এজন্য গণেশ একদন্ত। গণেশ মহাভারতের লিপিকার বলে খ্যাত। তার অপর নাম গজানন। তো বন্ধুরা, আজকে আমরা জানব গণেশের বিবাহ সম্পর্কে। দেবতারা প্রত্যেকে খুব সুন্দর দেখতে, কিন্তু গণেশ হলেন গজানন। তার হাতির মতো মুখ। তাই কার্তিকের থেকে এই পুত্রের প্রতি মা বাবার স্নেহ একটু বেশি। গণেশও চেষ্টা করেন তার বাবা মাকে খুশি করতে। কার্তিকও মা বাবার সেবায় সততই নিয়োজিত থাকে। দেবী পার্বতী শঙ্করকে বললেন, ছেলেরা যুবক হয়ে উঠেছে, এখন তাদের বিয়ে দেওয়া উচিত। শিব বললেন, তুমি ঠিক বলেছ, এই দুই পুত্রই আমাদের কাছে সমান প্রিয়, তাহলে কার আগে বিয়ে দেব? কার্তিক গণেশের চেয়ে বড়, তাহলে কার্তিকেরই আগে বিয়ে দেওয়া উচিত। হরপার্বতী দুজনে মিলে একটা যুক্তি করলেন এবং সেই মতো তাদের দুই ছেলেকে ডেকে পাঠালেন। ছেলেরা দুজনেই হাজির হলেন তাদের সামনে এবং প্রণাম জানালেন। মহেশ্বর পুত্রদের বললেন, তোমরা দুজনেই আমাদের কাছে সমান। আমরা ঠিক করেছি যে আগে পৃথিবী পরিক্রমা করে আসবে তার আগে বিয়ে হবে।
বাবার কথা শুনে কার্ত্তিক খুব আনন্দিত হলেন। তার ময়ূর বাহন আছে। তিনি চড়ে বসলেন ময়ূরের পিঠের উপর। উড়ে চলল ময়ূর। মনে তার বিশ্বাস ছিল যে তিনি এই পরীক্ষায় জয়ী হবেন। গণেশ এই পরীক্ষায় জয়ী হতে পারবেন না, কারণ তার বাহন মূষিক গণেশের ভার বহন করতে পারবে না। তো তাকে বয়ে নিয়ে যাবে কি করে? আর নিয়ে গেলেও কতটুকুই বা নিয়ে যাবে? গণেশ চিন্তিত হয়ে পড়লেন। ভাবলেন, মা বাবার এই নিয়মে দাদারই জয় হবে, আমার দ্বারা এই কাজ সম্ভব নয়। দাদার আগে বিয়ে হোক, আমি না হয় পরে বিয়ে করব। আমার বাহন তো আমাকে নিয়ে চলতেই পারবে না, আর যদি হেঁটে যেতে চাই তাহলে তো হাঁপিয়ে পড়ব। গণেশ এইসব ভেবে বিষণ্ণ হয়ে পড়লেন। তারপর তার মনে পড়ল শাস্ত্রের কথা, পিতামাতার চরণ পূজা করে প্রদক্ষিণ করলে সমগ্র পৃথিবী প্রদক্ষিণের ফল লাভ হয়। এই কথা ভেবে তিনি মনে মনে আনন্দিত হলেন। যথাবিধি স্নান করে পিতামাতাকে একটি পবিত্র আসনে বসিয়ে ভক্তি ভরে আনন্দের সঙ্গে পূজা করলেন। তারপরে 7বার প্রদক্ষিণ করলেন। জোড় হাতে তাদের সামনে এসে দাঁড়ালেন। পুত্রের কীর্তি দেখে হর পার্বতী খুব খুশি হলেন। তারপর গণেশ বললেন, হে পিতা, হে মাতা, আপনারা বলেছিলেন যে আগে পৃথিবী প্রদক্ষিণ করবে তার আগে বিয়ে দেবেন, তাহলে আমার বিয়ের ব্যবস্থা করুন। মহেশ্বর গণেশের সব কথা শুনলেন। বললেন, তুমি তো নিয়ম পালন করনি, তাহলে কি করে তোমার আগে বিয়ে দেব? তুমি আগে পৃথিবী প্রদক্ষিণ করে এসো। কার্ত্তিক চলে গেল সেই উদ্দেশ্যে, আর তুমি তো শুরুই করলে না। পিতার কথা শুনে গজানন বললেন, আমি তো 7বার পৃথিবী প্রদক্ষিণ করলাম। এই যে আমি আপনাদের চরণ পূজা করে 7বার প্রদক্ষিণ করলাম, এতে কি আমার পৃথিবী প্রদক্ষিণ হলো না? আর যে পিতামাতার পূজা না করে পুণ্যের আশায় তীর্থে তীর্থে ভ্রমণ করে, তার কি পৃথিবী প্রদক্ষিণ হয়? পুত্রের প্রধান তীর্থ পিতামাতার পাদপদ্ম, তেমনি স্বামী পত্নীর পরম তীর্থক্ষেত্র। এখন আমি আপনাদের প্রদক্ষিণ করলাম, এতে পৃথিবী পরিক্রমা হলো। আর যদি না হয়ে থাকে তাহলে বেদ বাক্যকে মিথ্যা বলতে হয়। শিব পার্বতী গণেশের কথা শুনে অতীব বিস্মিত হলেন। তারা বললেন, গজানন, তুমি ঠিক বলেছ, বেদ বাক্য কখনো মিথ্যা হয় না।
শিব বিশ্বরূপের দুই কন্যা দেবী সিদ্ধি আর দেবী ঋদ্ধির সাথে গণেশের বিয়ে দিলেন। তারা দুজনেই ছিলেন সর্বসুলক্ষণা। শিব বিশ্বকর্মাকে ডেকে পাঠালেন। বিশ্বকর্মা এলেন এবং শিবের ইচ্ছায় বিচিত্র রকমের ফুল, লতাপাতা আর অলংকার দিয়ে একটি সুন্দর সভাগৃহ সাজানো হলো। সেই বিয়েতে এলেন দেবতা, গন্ধর্ব, যক্ষ, ঋষিগণ। তারপর সেখানে সিদ্ধি ও ঋদ্ধিকে আনা হলো শুভক্ষণে। সকল অতিথিরা আনন্দিত হলেন। গণেশও খুব খুশি হলেন। কিছুদিন পরে সিদ্ধির গর্ভে জন্ম নিল লক্ষ্য এবং ঋদ্ধির গর্ভে জন্ম নিল লাভ নামে পুত্র। এইভাবে গজাননের সংসার জীবন মহানন্দে কাটতে লাগল। এদিকে সারা পৃথিবী ঘুরে কার্ত্তিক এলেন কৈলাসে। কার্তিককে ডেকে নারদ জানালেন যে গণেশের বিয়ে হয়ে গেছে। তোমাকে পৃথিবী প্রদক্ষিণের ছলে দূরে পাঠিয়ে তোমার বাবা মা তাদের প্রিয় পুত্র গণেশের বিয়ে দিয়েছেন। বিশ্বরূপের দুই কন্যাকে গণেশ বিয়ে করে খুব সুখে আছে। বর্তমানে তার দুটি সন্তানও হয়েছে। আর তুমি এত কষ্ট করে পৃথিবী ঘুরে এলে। নারদের কথা শুনে কার্ত্তিক খুব দুঃখ পেলেন। তারপর রেগে গিয়ে হর পার্বতীকে প্রণাম করলেন এবং চলে গেলেন ক্রৌঞ্চ পর্বতের কাছে। হর পার্বতী ছেলেকে চলে যেতে দেখে তারা ডাকতে লাগলেন, তুমি এইমাত্র পৃথিবী প্রদক্ষিণ করে এসেছ, এখন তোমার বিবাহ দেব, কিন্তু তুমি আমাদের কিছু না বলে কোথায় চলে যাচ্ছ? তখন কার্ত্তিক রেগে গিয়ে বললেন, আপনারা আমাকে ছল করে পৃথিবী পরিক্রমা করতে পাঠিয়ে গণেশের বিয়ে দিয়েছেন। এই কথা বলেই কার্ত্তিক চলে গেলেন ক্রৌঞ্চ পর্বতে, সেখানেই রয়ে গেলেন। হরপার্বতীর উপর রাগ করে আর বিয়েই করলেন না। সেই জন্য তার আরেক নাম হলো কুমার। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।